আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। ইনশাল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। প্রত্যেক দিনের মতো আবার উপস্থিত হলাম আরেকটি ভিডিও নিয়ে। নেংটা বশীকরণ, যে কোনো নারী মিলন করার জন্য ছটপট করবে, পাগল হবে, খুব শক্তিশালী তাবিজ, জ্বালানি নকশা, অতি সহজে আপনারা কাজ করতে পারবেন। যে নারীর উপর প্রয়োগ করবেন সে নারী মিলন করার জন্য অস্থির হয়ে উঠবে। নেংটা বশীকরণ, তো এটি প্রয়োগ করবেন কিভাবে, নিয়মকানুন সব কিছু বলবো। ভিডিওটি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। এবং আপনারা ব্যক্তিগতভাবে যদি আমার থেকে কাজ করে নিতে চান অথবা কাজ শিখতে চান, আপনারা যোগাযোগ করবেন zero one double three one five two seven zero three four, imo WhatsApp আছে। আর যারা হামজাদকে বাধ্য করার তাবিজ নেবেন দ্রুত যোগাযোগ করবেন। হামজাদকে বাধ্য করে যে কোনো কর্ম করে নিতে পারবেন, বান বিচ্ছেদ, বশীকরণ, সব ধরনের কাজ হামজাদ করে দেবে। যারা তাবিজটি নেবেন যোগাযোগ করে আমার কাছ থেকে তাবিজটি নিয়ে নেবেন। তো নকশা আপনাদের লিখতে হবে মোট ষাটটা। শনিবার মঙ্গলবার আপনারা সাদা কাগজে লিখবেন, আর ভোজ পাতায় লিখতে পারলে বেশি ভালো হয়, কাজটি শক্তিশালী হবে, দ্রুত হবে। তো আপনারা লিখে নেবেন ষাটটা নাম লিখে দিবেন, অমুকের মেয়ে অমুক অস্থির হয়ে অমুকের ছেলে অমুকের কাছে আসুক, উল্লেখ করে দেবেন, আরবিতে না পারলে বাংলাতে। ষাটটি নকশাতে আগরবাতি ধোয়া দেবেন, আতর ছিটাই দেবেন, দিয়ে সলিতা বানাইবেন। বানানোর পর আপনারা সাত দিন সাতটা আগুনে জ্বালাইবেন সরিষার তেল দ্বারায়। এই সাত দিনের মধ্যে যার জন্য করছেন সে পাগল হয়ে যাবে আপনার জন্য, ওগুলো পরীক্ষিত।